নতুন বছরে রেশন কার্ড নিয়ে দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে রেশন পেতে গেলে আপনাকে আর রেশন দোকানে লাইনে দাঁড়াতে হবে না। হ্যাঁ বন্ধুরা, নতুন বছরে রেশন ব্যবস্থায় আসতে চলেছে একটা বড়সড় বদল। সে আপনাদের কাছে S P H H, R K S Y one, R K S Y two, অর্থাৎ যে কোনো রেশন কার্ডই থাকুক না কেন আপনাদের সকলের জন্যই এই নতুন নিয়মটি প্রযোজ্য হতে চলেছে। তো কী নিয়ম রয়েছে, তো লাইনে দাঁড়াবেন না তো কিভাবে আপনি রেশন পাবেন, এই নিয়ে বিস্তারিত জানতে চলুন ভিডিওটি সম্পূর্ণ জেনে নিই। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে রেশন কার্ড কিন্তু কোনো সাধারণ নথি নয়, একজন নাগরিকের পরিচয়পত্র হিসেবেও এটি বিবেচিত হয়। এই কার্ড দিয়ে সাধারণত রেশন তুলতে পারেন সাধারণ গ্রাহকরা। তবে এবার আর রেশন কার্ড দিয়ে রেশন তুলতে যাওয়ার আর কোনো প্রয়োজন নেই। তার কারণ অ্যাপ ব্যবহার করেই করা যাবে সব কাজ, অর্থাৎ আপনি রেশন সংক্রান্ত সমস্ত কাজই শুধুমাত্র একটা অ্যাপ ব্যবহার করেই করতে পারবেন। ফলে রেশন কার্ডের যে প্রয়োজনীয়তা এতদিন পর্যন্ত ছিল সেই প্রয়োজনীয়তা কিন্তু এবার ফুরিয়ে আছে। সমস্ত কাজ এই অ্যাপের মাধ্যমে করা যাবে, অর্থাৎ সমস্ত ধরনের কাজ। দরিদ্রদের সাহায্য করবার জন্য কেন্দ্রীয় এবং রাজ্য সরকার অনেকগুলো প্রকল্প চালু করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এটি। কেন্দ্রীয় সরকার এবার একটি অ্যাপ চালু করেছে, এই অ্যাপের নাম দেওয়া হয়েছে মেরা রেশন টু পয়েন্ট জিরো। আবার শুনে নিন, মেরা রেশন টু পয়েন্ট জিরো। এটি মোবাইলে থাকলে রেশন কার্ড ছাড়াও আপনি রেশন তুলতে পারবেন। অর্থাৎ এই অ্যাপটি যদি আপনাদের মোবাইলে ইনস্টল করা থাকে তাহলে সেক্ষেত্রে রেশন তোলার জন্য আপনার আর রেশন কার্ডের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ সেক্ষেত্রে জাস্ট আপনি রেশন দোকানে গেলেই আপনি রেশন তুলতে পারবেন। এই প্রকল্পটি গোটা দেশবাসীকে সুবিধা প্রদান করবে। এই অ্যাপে গ্রাহকের আধার নম্বর লিখতে হবে, অর্থাৎ অ্যাপটিকে আপনি ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে। সেক্ষেত্রে আপনাকে গ্রাহকের নম্বর লিখতে হবে। আধার নম্বর দেওয়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিবরণ এই অ্যাপে দেখা যাবে। অর্থাৎ আপনি যখনই গ্রাহকের আধার নম্বর দিয়ে দেবেন তো সম্পূর্ণ বিবরণ, অর্থাৎ কোন দোকান থেকে আপনি রেশন পাবেন, আপনার নামে কতটুকুন রেশন সামগ্রী অ্যালটমেন্ট রয়েছে, কতটুকুন চাল পাবেন, কতটুকুন গম পাবেন, সমস্ত কিছুই আপনি এই অ্যাপে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এই মেরা রেশন টু পয়েন্ট জিরো এই অ্যাপটি আপনি কিভাবে ব্যবহার করবেন, কি কি ধাপ রয়েছে, তো তার জন্য প্রথমে আপনাকে অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোরে যান এবং মেরা রেশন টু পয়েন্ট জিরো লিখে আপনি সার্চ করুন, তাহলে আপনি অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করবেন এবং তারপরে আপনি কি করবেন, অ্যাপটিকে আপনি ইনস্টল করবেন। এরপর কি করবেন, আপনার অ্যাপে অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এটি আপনি খুলবেন। আপনাকে বেনিফিশিয়ারি ইউজার বিকল্পটি নির্বাচন করতে বলা হবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনি বেনিফিশিয়ারি ইউজার বলে একটা অপশন পাবেন। বিকল্পটি নির্বাচন যখন আপনি করবেন তারপরে আপনাকে একটা ক্যাপচা কোড দেখাবে এবং আধার নম্বর আপনাকে সেখানে লিখতে হবে।
এটি সিস্টেমটি আপনার পরিচয় যাচাই করতে আপনাকে সহায়তা করবে। তো আপনার বিবরণ যাচাই হয়ে গেলে, অর্থাৎ যখন দেখা যাবে যে সমস্ত কিছু ঠিক রয়েছে, তখন অ্যাপটি আপনার রেশন কার্ড সম্পর্কিত পরিষেবাগুলির একটি তালিকা দেখাবে, অর্থাৎ কী কী পরিষেবা আপনি সেই রেশন কার্ডের মেরা রেশন অ্যাপ টু পয়েন্ট জিরোতে পাবেন, তো সেই পরিষেবাগুলো আপনি সেখানে পেয়ে যাবেন। যেমন ধরুন মোবাইল ব্যাংকিংয়ের যে অ্যাপগুলো রয়েছে, সেই অ্যাপ যদি আপনি অ্যাক্সেস করেন তাহলে আপনার ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়ে না। আপনি ব্যাংকের যাবতীয় কাজ, চেক বই থেকে শুরু করে পাসবুক থেকে শুরু করে আপনি অ্যাকাউন্ট স্টেটমেন্ট সমস্ত কিছুই যেমন ঘরে বসে অ্যাক্সেস করতে পারেন, ঠিক তেমনি এখানে আপনি রেশন কার্ড সম্পর্কিত যাবতীয় সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবেন। রেশন কার্ডে কোনো ভুল রয়েছে কারেকশন করতে পারবেন। রেশন কার্ডে আপনার রেশন পেতে সমস্যা হচ্ছে, আপনি সেখানে কমপ্লেন করতে পারবেন। আপনার রেশন ডিলার আপনাকে কম রেশন দিচ্ছে, আপনি কমপ্লেন করতে পারবেন। অর্থাৎ সমস্ত কিছু আপনি করতে পারবেন। এক থেকে সমস্ত ধরনের কাজ সরাসরি সম্পূর্ণ করতে চান, অর্থাৎ যে কাজটি আপনি করতে চান সেখানে আপনি ক্লিক করতে পারেন। তো এই অ্যাপটি রেশন সংগ্রহের সম্পূর্ণ প্রক্রিয়াটিকে আরও সহজ করবে, দ্রুত করবে এবং আরও দক্ষ করে তোলার জন্যই এই অ্যাপটিকে তৈরি করা হয়েছে। আপনাকে আর দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে না বা রেশন কেন্দ্রগুলোতে রেশন তুলতে যেতে হবে না। আপনার রেশন কার্ডের জন্য যা যা প্রয়োজন তা এখন আপনার নখদর্পণে, আক্ষরিক অর্থে আপনার মোবাইল ফোনে। সেক্ষেত্রে মেরা রেশন টু পয়েন্ট জিরোর কী কী সুবিধা রয়েছে? তো প্রথম যে সুবিধাটি রয়েছে সেটা হচ্ছে আপনি আপনার রেশন কার্ড পরিচালনা করতে পারবেন, অর্থাৎ রেশন কার্ড সম্পর্কিত যাবতীয় তথ্য আপনি এই অ্যাপের মাধ্যমেই পেয়ে যাবেন। এবং রেশন দোকানে আপনি যদি নাও যান তাহলে অন্য জায়গা থেকে রেশন সংগ্রহ করতে পারেন। অর্থাৎ আপনার নির্দিষ্ট করা যেই রেশন দোকানটি রয়েছে সেখানে যদি আপনি না যেতে চান, সেখানের ব্যবহার যদি আপনার ভালো না লাগে, তাহলে অন্য যে কোনো জায়গা থেকে আপনি রেশন সংগ্রহ করতে পারবেন। এতে গেল একটা সুবিধা। অ্যাক্সেসিবিলিটি কী কী রয়েছে? এই অ্যাপটি প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য তাদের রেশন এবং সম্পর্কিত পরিষেবাগুলো অ্যাক্সেস করা সহজ করে তোলে। অর্থাৎ রেশন সম্পর্কিত যদি আপনাদের কোনো সমস্যা থাকে, যদি আপনি প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন বা কেউ, তো সেক্ষেত্রে কেউ যদি তাকে কম রেশন দেয় তো সেক্ষেত্রে সে কমপ্লেন করতে পারবে। সে দেখতে পারবে যে তার রেশন কার্ডে কতটুকুন চাল পাবে, কোন মাসে কতটুকুন গম পাবে, কতটুকুন চিনি পাবে, সমস্ত কিছু সে দেখতে পারবে। অর্থাৎ এটার কিন্তু অ্যাক্সেসিবিলিটি আস্তে আস্তে বাড়বে। তো এরপরের ধাপে রয়েছে হচ্ছে কার্যকারিতা। অ্যাপটি অপেক্ষার সময় এবং কাগজপত্র কমাতে কিন্তু প্রচণ্ডভাবে সাহায্য করবে, পুরো প্রক্রিয়াটিকে দ্রুততর করবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে যদি আপনার রেশন কার্ডে কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে রেশন দোকানে গিয়ে অপেক্ষা করতে হবে না, বা রেশন তুলতে গেলে আপনাকে যে একটা নির্দিষ্ট দোকানেই যেতে হবে তেমনটাও নয়, আপনি যে কোনো দোকান থেকে রেশন তুলতে পারবেন। অর্থাৎ রেশন যে টোটাল যে প্রক্রিয়াটি আছে সেটাকে দ্রুততর করবে এবং কাগজপত্র কমাতে এবং অপেক্ষার সময় কমাতে সাহায্য করবে।
এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই অ্যাপটি কিন্তু নিরাপদ, যেহেতু এটি আধার ভিত্তিক যাচাইকরণ ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে নিশ্চিত করে যে আপনার বিবরণ সুরক্ষিত এবং নির্ভুল। অর্থাৎ সেক্ষেত্রে আপনার যে সিকিউরিটি রয়েছে সেই সিকিউরিটিটাকে এটা কিন্তু এনহ্যান্স করবে। অর্থাৎ এমনটা নয় যে আপনি এখান থেকে আপনি রেশন সম্পর্কিত যাবতীয় তথ্য পেলেন তো আপনার রেশন সম্পর্কিত কিছু মানে সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে, তেমনটা নয়, নিরাপদ থাকবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন। বন্ধুরা, অন্তত হাজারটি লাইক এবং হাজারটি শেয়ার করবেন। একটা ছোট্ট টার্গেট থাকলো হাজারটি লাইকের এবং হাজারটি শেয়ারের, সবাই মিলে অন্তত হাজারটি লাইক এবং হাজারটি শেয়ার কিন্তু করে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।